এই যে দেখেন, গতকাল আমি আমাদের পাশের বাড়িতে কাঁঠাল বিক্রি করতেছিল, তো এই কাঁঠালের এঁচোড়টুকু আমি কিনে নিয়ে আসছি। তো আজকে আমি কাঁঠালের এঁচোড় রান্না করব আর রুটি বানাবো, এটা আমারও ভালো লাগে আর নাজিফার বাবারও অনেক পছন্দ কাঁঠালের এঁচোড়। আর আজকে আমি যেভাবে কাঁঠালের এঁচোড় রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নাজিফা, সরিষার তেল দাও। আগে হাতে সরিষার তেল মেখে নেব, যদি সরিষার তেল মেখে না নিই তাহলে হাতে সব কষ জড়ায় যাবে।
আম্মু আমি মারবো।
তুমিও মাখবা।
হ্যাঁ দাও মারবো। আমি তো আমি ধরবো, আমি ধরবো না না আমি দেবো।
ও আল্লাহ, কাঁঠালে যে পেকে গেছে।
চলো খেয়ে নেই, চলো খেয়ে নেই।
হ্যাঁ নাজিফা, কাঁঠাল তো পেকে গেছে, এঁচোড় রান্না করা তার হবে না।
দাও
দেখো এঁচোড়ের কাঁঠালটা পেকে গেছে, দেখি তো কেমন মিষ্টি। না
না আমাকে দাও।
বেশি মিষ্টি না, কারণ এটা এঁচোড়ের কাঁঠাল তো।
হ্যাঁ।
আমার মনে হয় কাঁঠালটা আগে পেরে রাখছিল, তা কালকে আমাদের কেটে দিছে, তা আমি বিকেলবেলা নিয়ে আসছি। তো এখন ভাবছি যে সকালে এঁচোড় রান্না করবো আর রুটি বানাবো, কারণ সকালে খেলে অনেক ভালো হবে। তো এখন এই যে পেকে গেছে কাঁঠাল। তো ভাবছিলাম যে কাঁঠালের এঁচোড় রান্না করে রুটি দিয়ে খাবো, তার হলো না, কারণ কাঁঠালটা পেকে গেছে। আর এঁচোড়ের কাঁঠাল পাকলে মিষ্টিও লাগে না, খাওয়াও যায় না। তো কি আর করার, এগুলো এখন রেখে দিব, পরে এই কাঁঠালের আটিগুলো নেব। তো নাজিফার বাবা কাঁচা কলা নিয়ে আসছিল, তো এই কাঁচকলা ভর্তা করবো আর আলু ভর্তা করবো আর ডাল রান্না করবো এখন সকালের জন্য। আর এগুলো এখন রেখে দিই।